আরে মিশু ভাই, এতগুলা জিনিস নিয়ে দাঁড়ায় আছেন,
এগুলো সব ফ্রি থাকবে আজকে, সবগুলোই আজকে ফ্রি থাকবে।
সব ফ্রি?
61 পিসের আইটেম আজকে আমরা ফ্রি দিব।
কি কিনলে ফ্রি?
এই যে ডিনার সেট দেখতেছেন না, একেবারে ৮৭ পিসের ডিনার সেট যারাই আজকে কিনবেন এই ৬১ পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই ডিনার সেট? আচ্ছা আচ্ছা, একেবারে এক মাথা থেকে আরেক মাথা।
ভাই কালার অফ চুজ করার অপশন আছে আপনার।
আচ্ছা, মানে টেকনাফ থেকে তেতুলিয়া এই ডিনার সেট আজকে কিনলেই কিন্তু সম্পূর্ণ মানে কয় পিস?
এই যে ৬১ পিসের আইটেম গিফট থাকবে, ৬১ পিস।
৬১ পিস গিফট, আবার কালারও আছে।
আবার কালার আছে তো ভাই, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এটা ভালো লাগে না এটা নিবেন, এইটা ভালো লাগে না এটা নিবেন, পেস্ট কালার কালার
এই একটা, আচ্ছা এই একটা, এইটা নিবেন। ও রে, পেস্ট কালার। আচ্ছা ভাই, এত সুন্দর চামচও ফ্রি।
এইটা ফ্রি দিব আজকে।
আচ্ছা
এটা তো ফ্রি দিছি, ডিনার সেট কিনলেই ফ্রি পাবেন, কিন্তু যারা আজকে কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন এই সেটটাই আজকে ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
যান, যেটা আপনার ইচ্ছা, আপনি চাইলে এটা নিতে পারবেন, চাইলে এটা নিতে পারবেন, চাইলে এটা নিতে পারবেন, চাইলে এটাও নিতে পারবেন।
এই পুরা সেট।
শর্ত হচ্ছে আজকে এই ডিনার সেটের দাম কত হবে, সঠিক দামটা আজকে কমেন্টে গেস করতে পারলেই লাইভে আজকে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, বিশাল, তাহলে বিশাল সুযোগ। মানে ডিনার সেটের দাম বলতে পারলে কমেন্টে সঠিক দামটা যদি লাইভ চলাকালীন কেউ বলতে পারেন যে এই ৮৭ পিসের ডিনার সেট এটার দাম কত হতে পারে, সঠিক দাম বলতে পারলেই একটা চামচ সেট একেবারে ফ্রি পেয়ে যাবেন আপনারা।
পুরা সেটই দিয়ে দিব ভাই, কিসের চামচ সেট, এই ফুল সেট গিফট।
এই পুরা সেট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কমেন্টে যদি সঠিক দাম বলতে পারেন। এটা কুইজ আজকে,
কিন্তু ভাই মানে ৮৭ পিসের ডিনার সেট কিনলে ৬১ পিসই ফ্রি।
১৬০ পিসই ফ্রি।
আচ্ছা, ফ্রিটা আমরা দেখাবো।
আর ফ্রিটা দেখাবো অবশ্যই।
কালার কটা থাকবে?
কালার থাকবে দেখেন, এই যে আঙ্গুর পাতা সবচেয়ে ভাইরাল একটা কালার।
এই হচ্ছে আঙ্গুর পাতা ভাইরাল কালার। আচ্ছা
পাশাপাশি দেখেন এই যে দেখেন কালো গোলাপ, এইটাও ভাইরাল, তার
এইখানে দেখেন এই যে কালো গোলাপ, এটাও তো ভাইরাল ভাই। আচ্ছা চমৎকার, এই ভাইরাল কালারটাও কিন্তু আজকে নিতে পারবেন। দেখেন সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কোরমা ডিশও থাকবে।
কোরমা ডিশ থাকবে।
আচ্ছা
আর এটা কিন্তু বড় ডিনার সেট, এটার মধ্যে এমন কোনো আইটেম নাই যে নাই।
আচ্ছা
আপনার ডাইনিং টেবিলে যত কিছু সার্ভ করতে চান মেহমানের সামনে সব কিছু এটার মধ্যে পাবেন।
ওকে, এইখানে হচ্ছে টিউলিপ ফুল।
তারপর এই দেখেন আরেকটা কালার, টিউলিপ ফুল, এটাও আছে, ঠিক আছে, ৮৭ পিস।
আচ্ছা এইটাও কিন্তু ৮৭ পিস। ওকে, কদম ফুল
এবং সেই সাথে কদম ফুল। ভাই এটা দেখেন না, এই কদম ফুল খালি দেখলে হবে না দূরের থেকে, সামনে কিন্তু গোল্ডেন কালার করা আছে, ঠিক আছে।
কতটা সুন্দর দেখেন। আচ্ছা চকমকো কালার করা আছে। এইখান থেকে আমি ক্যামেরাটা যদি ধরি দর্শক দেখেন একেবারে ৮৭ পিস। এইখান থেকে এইখান পর্যন্ত সুকেসটা কিন্তু একেবারে ভরে যাবে। আপনারা মনে করতেছেন স্বর্ণের কালারে চামচ থাকবো না, স্বর্ণের কালার চামচও থাকবো অনেকগুলো, তাই তো?
জি ভাই সব থাকবে, একটা কমপ্লিট ডিনার সেট।
সব থাকবে। আচ্ছা
একটা ডিনার সেটের মধ্যে যা যা থাকা প্রয়োজন সবই আছে। ৮৭ পিসের ডিনার সেট থাকবে, কালার অপশন অ্যাভেলেবেল আছে, চাইলে এইটা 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 যে কোনোটা নিতে পারেন।
নিতে পারবেন। আচ্ছা তার আগে প্রত্যেকটা লাইভে আমি যেটা বলি সেটা হচ্ছে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এবং সেই সাথে
বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা যারা নাকি রেমিটেন্স যোদ্ধা, এই যে বাংলাদেশে একটা ঝামেলা গেল, এই ঝামেলার মধ্যে আমরা রাস্তায় থেকে আন্দোলন করছি, আর আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা সেই বিদেশে বসে আন্দোলন করছে।
জি অবশ্যই
ভাই কিভাবে বলেন তো?
তারা রেমিটেন্স শাটডাউন করে দিছে, রেমিটেন্স পাঠায় নাই।
রেমিটেন্স বন্ধ করে দিছিল।
এই স্বৈরাচারী সরকারকে রেমিটেন্স পাঠাবো না তারা কসম খাইছিল এবং রেমিটেন্স পাঠায় নাই, যার ফলে এটাও কিন্তু একটা আন্দোলনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে।
হ্যাঁ হ্যাঁ, তো তাদেরকে ধন্যবাদ জানাই।
আর যেহেতু এখন দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, যারা প্রবাসী ভাইরা দেখছেন ভিডিওটা, আপনারা সবাই রেমিটেন্স পাঠান এখন থেকে, কারণ আমাদের দেশটাকে গড়তে হবে নতুন করে।
আচ্ছা, গড়তে হবে। আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি, এরপরে ডিনার সেটে কি কি থাকবে দেখাবো এবং 61 পিস কি কি ফ্রি পাচ্ছে সেটাও আমরা দেখাবো।
জি অবশ্যই। জি আচ্ছা ভাই, কি কি ফ্রি থাকবে সেই জিনিসটাই আগে দেখাই দিই।
কয়টা কমেন্ট পড়ে নেই।
হ্যাঁ,
আচ্ছা, সিনথিয়া বলতেছে যে 87 পিসের ডিনার সেটের দাম হতে পারে 15,550 টাকা। মোহাম্মদ কামরুজ্জামান ভাই রেগুলারই আমার লাইভগুলো দেখে থাকে, উনি অনেক কমেন্ট করে, উনি বলছে এটার দাম হতে পারে 16,550 টাকা। উনি আরেকটা কমেন্ট করলো এইমাত্র 10,500 টাকাও হতে পারে। নাদিয়া জাহান আছে আমাদের সাথে বগুড়া থেকে, উনি বলছে এটার দাম হতে পারে 18,000 টাকা, 87 পিস। আর ওমর ফারুক ভাই একটু কম বলছে 8,500 টাকা। এত কম হবে কি ভাই?
না এত কম হবে না।
এত কম হবে না, আরেকটু পরে হবে আপনার।
দেখেন আজকে যে আইটেমগুলো আমরা গিফট দিচ্ছি, এই আইটেমগুলো বাজার থেকে কিনতে গেলে মিনিমাম 6,000 টাকা লাগবে আপনার।
আচ্ছা, 6,000 টাকা লাগবে।
জি,
এইটা কিন্তু পাচ্ছেন একেবারে ফ্রি, যে কোনো কালার নিতে পারবেন। ভাই কি স্ট্যান্ড আছে নাকি?
স্ট্যান্ডও থাকবে এটার সাথে, 24টা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে আছে না ডিনার সেটের সাথে এই স্ট্যান্ডগুলো যোগ করে দেয়, ঠিক আছে?
আচ্ছা,
তো আমরা স্ট্যান্ডগুলো যোগ করবো না, এটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
ফ্রি থাকবে।
24টা স্ট্যান্ড দিয়ে দিব ফ্রি।
একটা জিনিস হচ্ছে সবাই বলে কোরমা ডিশ হচ্ছে, কোরমা ডিশটা হচ্ছে কি ডিনার সেটের জান প্রাণ, কিন্তু আমি বলি তার উল্টা।
ডিনার সেটের জান প্রাণ,
কারণ কি, আপনার শোকেসে যদি ডিনার সেট এত সুন্দর করে সাজাতে না পারেন তাহলে ডিনার সেটেরই কোনো মূল্য নাই। সো এই ডিনার সেটটা সাজাতে হলে কিন্তু আপনাদের স্ট্যান্ড লাগবে। আর স্ট্যান্ড পাচ্ছে ভাই আজকে ফ্রি কয়টা?
24টা স্ট্যান্ড ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে।
আচ্ছা, এই ডিনার সেটের মধ্যে কি কি থাকবে এক এক করে বলে দিব।
ওকে, তাহলে হ্যাঁ,
আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভিডিওর শেষের দিকে আমরা দামটা বলে দিব।
রাইট, হ্যাঁ,
প্রথম কথা। দ্বিতীয় কথা, অনেক সময় আমাদের ভিডিওগুলো কপি হয়, অনেকে আমাদের ভিডিওগুলো চুরি করে এবং অনলাইনে এই কারণে অনেকে কেনাকাটা করতে ভয় পায়, ঠিক আছে?
রাইট, ভয় পায়,
কারণ অনেক জায়গায় প্রতারক চক্র আছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের, ঠিক আছে?
রাইট,
আপনারা দেখেন বোর্ডের মধ্যে এই দুইটা নাম্বার আমাদের। এবং যদি ঢাকা সিটির বাইরে নেন শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশের 64 জেলার থানা পর্যায়ে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। ঢাকার বাইরে নিলে শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকা সিটি এরিয়ার মধ্যে নিলে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
রাইট, ওকে। তাহলে ওই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পাঠাবেন না। দর্শক দেখেন, এই যে নিচ দিয়ে যেগুলো ডিসপ্লে করা আছে এগুলোও কিন্তু সব কিছু আপনারা এই ডিনার সেটের সাথে আজকে পাবেন। তো ভাই একটা একটা দেখাই।
হ্যাঁ, কি কি থাকবে সেটা এক এক করে বলে দিচ্ছি ভাই। দেখেন, প্রথমে এরকম 6টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট।
মানে বড় সাইজের প্লেট।
হ্যাঁ, এটা বড় সাইজের প্লেট, এটার মধ্যে
আচ্ছা, এই প্লেটগুলো সাধারণত আমরা ওই যে বাসায় আত্মীয় স্বজন আসলে তাদেরকে খেতে দেই। সো এটা একটু ফ্ল্যাট ধরনের প্লেট, এরকম থাকবে কয়টা ভাই?
এরকম থাকবে 6টা।
ভাই কালার থাকবে?
অবশ্যই ভাইজান, এটা কালার গ্যারান্টি, গ্যারান্টি আছে শত বছর।
হ্যাঁ,
শত বছর বলতে কি মানুষ 100 বছর বাঁচে না।
আচ্ছা
গ্যারান্টি দেওয়ার অর্থ হচ্ছে এটা কালার কখনো ফেড হবে না।
আচ্ছা
আপনি তরকারির ঝোল টোল ইত্যাদি যে কোনো কিছু পড়লে এটা এরকমই থাকবে, কখনো কালার নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
যদি এটা আপনার হাত থেকে পড়ে ভেঙে না যায়, যেমন দেখতেছেন এমনই থাকবে।
এমনই থাকবে।
জি, এরকম 6টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট, যেটাতে আপনি বিরিয়ানি খান, ভাত খান, পোলাও খান, খিচুড়ি খান, সবই খেতে পারবেন।
ওকে, বিরিয়ানি প্লেট, ওকে, 6টা থাকবে।
জি, 6টা পাবেন হচ্ছে এরকম বিরিয়ানির প্লেট।
বিরিয়ানি প্লেট থাকছে 6টা।
হ্যাঁ, এরপরে অনেক ছোট বাচ্চারা আছে, ওরা ভাত ফেলে দেয় বিরিয়ানি প্লেটের মধ্যে, বা অনেক মুরব্বীরা আছে তাদের এই ধরনের প্লেটে খেয়ে অভ্যস্ত না তারা, তো তাদের জন্য থাকবে এরকম 6টা ডিপ প্লেট।
রাইট রাইট, অভ্যস্ত না। আচ্ছা, এটা কিন্তু বাসাবাড়িতে আমরা সবাই এই ধরনের প্লেটেই খাই।
জি
হ্যাঁ, একটু গর্ত টাইপের প্লেট, ডাল দিয়ে ঝোল দিয়ে খাওয়ার জন্য, এবং বিশেষ করে বাচ্চা এবং মুরব্বীদের জন্য ভালো হবে।
জি, 6টা।
তাহলে এই প্লেটও থাকতেছে 6টা।
তো 12টা শুধু প্লেটই পাচ্ছেন আপনি, ঠিক আছে?
আচ্ছা,
12টা শুধু বড় প্লেটই পাচ্ছেন।
বড় প্লেটই থাকতেছে।
এরপরে যখন বিকাল হবে, কাস্টমার মেহমানরা তো খাইলো, খাওয়া দাওয়ার পরে নাস্তা দিবেন না, এরকম 6টা থাকবে হচ্ছে নাস্তার প্লেট, নাস্তা দেওয়ার প্লেট থাকবে 6টা।
হ্যাঁ, নাস্তার প্লেটও থাকছে 6টা। দেখেন একটু ছোট ধরনের হালকা পাতলা চানাচুর বিস্কিট অথবা ফল ফ্রুট কেটে দেওয়ার জন্য নাস্তার প্লেট পাবেন 6টা, তার মানে 18টা প্লেট।
জি, 18টা শুধু প্লেটই থাকবে।
আচ্ছা
আর এই ডিনার সেটটার মধ্যে বুঝছেন ভাই, আমরা কোনো হাবিজাবি কোনো আইটেম যোগ করি নাই, যা আছে সব প্রয়োজনীয় আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, যে আসলে স্ট্যান্ডটা মানুষ ডিনার সেটের সাথে কাউন্ট করে সেটা তো আপনি ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, এটা ফ্রি দিচ্ছি 24টা, তারপরে আবার হাবিজাবির কিছু নাই।
আচ্ছা, তাহলে তো আর হাবি জাবির কিছু নাই। আচ্ছা,
আর যেইগুলো আইটেমগুলো আছে সবই একেবারে প্রয়োজনীয় আইটেম, আপনারা দেখতে থাকেন, আমরা দাম অবশ্যই বলে দিব।
প্রয়োজনীয় আইটেম। ওকে,
এরপরে দেখেন 18টা শুধু প্লেটই পেলাম, বিরিয়ানির প্লেট 6টা, ডিপ প্লেট 6টা, হাফ প্লেট 6টা।
আচ্ছা, রাইট রাইট,
এরপরে যখন সুইট দিবেন, বিকালের যখন মেহমানদেরকে সুইট জাতীয় আইটেম দিবেন, এরকম সুইট বাটি থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, মিষ্টি তো ভাই পরে খায়। এখন ঘটনা হচ্ছে ভাত খাওয়াইলেন, পোলাও খাওয়াইলেন, প্লেট দিলেন 18টা, তরকারি বাটি কয়টা?
হ্যাঁ জি ভাই, হাতে ধরে যখন বসে আসি এটা দেখায় তরকারি বাটিটাও দেখাই দিতেছি।
ওকে ওকে ওকে, 6টা।
এই সুইট বাটি থাকবে 6টা, 6টা থাকবে সুইট বাটি।
হুম হুম,
তারপরে অনেকে আছে এগুলার মধ্যে আপনি দই, ফিন্নি, পায়েস, সেমাই, নুডলস, পাস্তা যে কোনো কিছু দিতে পারেন।
ওকে ওকে, হ্যাঁ,
যদি হালিম দেন বা স্যুপ দেন, সেক্ষেত্রে এরকম 6টা স্যুপ চামচ দিয়ে দিব আমরা।
মানে স্যুপ বাটির সাথে সিরামিকের চামিচ, 6টা 6টা 12টা।
হ্যাঁ, সিরামিকের চামচ, 6টা 6টা 12টা তো পাইছেন।
ওকে, হ্যাঁ,
এরপরে আপনি যেই প্রশ্নটা করছেন কারি বাটি কয়টা,
এই দেখেন এখানে সিরিয়ালি কিন্তু সুইট বাটিগুলো রাখা আছে, 6টা 6টা 12টা।
হ্যাঁ আরেকটা কথা বলে দিই, অনেক সময় সুইট বাটি এরকম ডিজাইনও আসতে পারে, অনেক সময় এরকম ডিজাইনও হতে পারে।
বলেন ভাই। হ্যাঁ,
কোম্পানি যখন যেটা দিবে আমরা সেটাই দিব,
আচ্ছা, ও মানে একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে ডিপ, আর একটা হচ্ছে এরকম।
এরকম।
আপনারা কিন্তু ভাইবেন না যে এইটা দিলে ভাববেন যে ভিডিওতে দেখাচ্ছেন এইটা, এরকম কিন্তু না,
হ্যাঁ, এই দুই রকমই হয়, যখন কোম্পানি যেটা দেয় আমরা সেটাই আপনাকে দিব।
ওটা নিতে হবে।
জি, এরপরে দেখেন ভাই, যে আপনি যে কথাটা বললেন কারি বাটি কয়টা,
ওকে, কারণ কি ভাই, এটা বলছি তার কারণ আছে, আমাদের ভাত নইলে খিচুড়ি, নাহলে ভাত পোলাও, নাহলে ভাত বিরিয়ানি, রাইস জাতীয় হয় মাত্র একটা থেকে দুইটা, কিন্তু আত্মীয় স্বজন আসলে তাদেরকে তরকারি দিতে হয় অনেক বেশি, তাই না?
জি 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 হ্যাঁ, অনেক পদের তরকারি দিতে হয়। ছোট ছোট ডিনার সেটগুলোতে কি কারিবাটি থেকে একটা দুইটা, সেক্ষেত্রে দেখা গেল তরকারি বাড়তে গেলে মানে কারিবাটি আরেক জায়গা থেকে হাওলাত করতে হয় বা অন্য কোনো আইটেমের কারিবাটি দিতে হয়।
একটা, রাইট রাইট রাইট।
এটার মধ্যে কারিবাটি থাকবে 9টা, তরকারি বাটি থাকবে 9টা।
তরকারি বাটি 9টা, আচ্ছা আচ্ছা, একটা, দুইটা, আচ্ছা আচ্ছা, মানে এগুলোর মধ্যে হচ্ছে পার্সোনাল তরকারি দেওয়ার জন্য, হ্যাঁ
ভাই আপনি গনতে থাকেন এই সিরিয়ালে। এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এগুলো হচ্ছে সিরিয়াল কারিবাটি। হ্যাঁ, দুইজন বা তিনজন আসছে, আপনি একটার মধ্যে মাংস, মুরগি, সবজি, তারপরে কি ডাল দিবেন, আর কি কি দিতে চান সব দিতে পারবেন।
মানে সব দিয়ে দিতে পারবেন। কিন্তু ডাইনিং টেবিলের মাঝখানে দেওয়ার জন্য তো বড় আকারের তরকারি বাটি প্রয়োজন
বড় আকারের তরকারি বাটি আছে তো ভাই, সবই আছে।
আছে।
আপনি একটার মধ্যে গরুর মাংস দেন বেশি করে, এখান থেকে নিয়ে খাবে।
আচ্ছা
এই যে একটা, ঠিক আছে, এই যে দুইটা, এই যে একটা, তিনটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে তিনটা থাকবে এরকম তরকারি বাটি।
হ্যাঁ, এই তিনটাই থাকবে তরকারি বাটি, বড় তরকারি বাটি।
দেখেন, ওরে ভাই, একসাথে কতখানি দেওয়া যাবে?
এটার মধ্যে একসাথে আপনি 1 কেজির মতো সার্ভ করতে পারবেন, মাংস সার্ভ করতে পারবেন।
এক কেজি গরুর মাংস, একটার মধ্যে একটু ডাল বেশি করে, একটার মধ্যে মাছের তরকারি দিয়ে দিবেন, নিয়ে নিয়ে খাবে।
জি জি হ্যাঁ, নিয়ে নিয়ে খাবে।
কিন্তু ভাই নিয়ে নিয়ে খাওয়ার জন্য তো আবার চামচের দরকার।
চামচও আছে ভাই, দেখেন না, এই যে চামচগুলো দেখতেছেন, একেবারে সম্পূর্ণ গোল্ডেন। অনেকে আছে কম দামি চামচ দেয়, কালার উঠে যায়।
আচ্ছা,
আমরা যে চামচগুলো দিচ্ছি এগুলো কালার ফেড হবে না, নষ্ট হবে না।
কালার ফেড হবে না।
এই ওয়াইডি ব্র্যান্ডের চামচ একেবারে সরাসরি চায়না থেকে আসছে, খুবই উন্নত মানের স্টেনলেস স্টিলের গোল্ডেন কালার করা, যেগুলোর কালার কখনো নষ্ট হবে না।
আচ্ছা, চামচ থাকবে কয়টা তেল টোটাল?
চামচ থাকবে কয়টা সেটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ
দেখেন, সবচেয়ে মজার বিষয়, তরকারি তো সার্ভ করলাম, কিন্তু এই যে যখন ডাইনিং টেবিলে বসবেন, বড় বড় দুইটা প্লেটের প্রয়োজন হবে।
করলাম, হ্যাঁ
একটার মধ্যে পোলাও বিরিয়ানি দেন, যে আইটেমটা দেন একটার মধ্যে দিলেন, পাশাপাশি একটার মধ্যে আপনি রোস্ট বা টিকিয়া জাতীয় আইটেম দিতে পারেন।
রাইট। ও আচ্ছা আচ্ছা, দেখেন,
দুইটা থাকবে রাইস ডিশ, একটা গোল শেপের, একটা হচ্ছে ওভাল শেপের।
ওকে, এই দেখেন ডাইনিং টেবিলের মাঝখানে বেশি করে আপনার পোলাও দেন, ভাত দেন, এটা দেওয়ার জন্য গোল শেপের থাকবে একটা রাইস ডিশ।
হ্যাঁ,
মানে এটা কিন্তু প্লেট না, এটা কিন্তু বড়, কারণ এই যে আমরা যে ফ্ল্যাট প্লেট দেখাইছি এটা কয় ইঞ্চি ভাই?
এটা হলো 11 ইঞ্চি, এটা 14 ইঞ্চি।
11 ইঞ্চি। আর এটা কিন্তু বিশাল বড়, এটার মধ্যে ডাইনিং টেবিলের মাঝখানে বেশি করে দেওয়ার জন্য একটার মধ্যে রাইস জাতীয় দিলেন, আর একটার মধ্যে বড় বড় ইলিশ মাছ, রুই মাছ অথবা যে রোস্টগুলো আছে এটার মধ্যে দিতে পারলেন।
জি, একটা থাকবে গোল শেপ, জি, এরকম থাকবে দুইটা।
তাহলে এরকম থাকবে দুইটা। আচ্ছা,
এরপরে এই আইটেমগুলো খাবার দাবার যখন করবেন বাড়তে তো হবে, হাত দিয়ে তো আর নিতে পারবেন না, কেমন দেখা যায়, অর দেখা যায় না।
বাড়তে হবে না, না, রাইট।
এই যে দেখেন, এগুলা বাড়ার জন্য একটা দিচ্ছি আমরা এখানে কারি চামচ, এটা খুন্তি চামচ বলি, ঠিক আছে।
কার উচ্চ কারি চামচ, আচ্ছা আচ্ছা, ওকে, ডালের চামচ,
একটা হচ্ছে ডালের চামচ, দেখেন আমি দেখাই দিচ্ছি এক এক করে। একটা হচ্ছে রাইসের চামচ, একটা হচ্ছে তরকারি চামচ।
রাইসের চামচ, আচ্ছা
এই চারটা চামচ থাকবে।
চারটা চামচ থাকবে।
পাশাপাশি কেউ যদি রোস্ট উঠান বা মিষ্টি খান, মিষ্টি জাতীয় আইটেমগুলা সার্ভ করার জন্য এরকম একটা থাকবে হচ্ছে একেবারে সম্পূর্ণ এটা থাকবে।
হুম হুম, হুম হুম। ও আচ্ছা, এটা দিয়ে কিন্তু আমাদের যে টাঙ্গাইলের মিষ্টি, আমার বাসা টাঙ্গাইলে, কে কে টাঙ্গাইল থেকে দেখছেন একটু কমেন্ট করে জানায়েন। আচ্ছা, টাঙ্গাইলের মিষ্টি খাওয়ার জন্য এটা ব্যবহার করতে পারবেন, অথবা রোস্ট তোলার জন্য ব্যবহার করতে পারবেন, রান্নার কাজেও ব্যবহার করতে পারবেন, কারণ একটা রোস্ট অথবা মাছ যখন আপনারা উল্টাই দিবেন এই কাজেও ব্যবহার করা যাবে।
জি জি জি,
ভাই রং থাকবে তো?
অবশ্যই এগুলো প্রত্যেকটা রং থাকবে।
আচ্ছা, তাহলে টোটাল চামচ পাচ্ছি আমরা, হ্যাঁ
এখানে 4টা আর চিমটে হচ্ছে একটা, এই 5টা আইটেম।
5টা চামচ।
জি, তারপরে ভাই আমি আরেকটা জিনিস আমরা যেটা দেখাই নাই, অনেকে মনে করতে পারেন ভাই কাপ পিরিচ কই।
আচ্ছা, হুম হুম, কাপ পিরিস কই, রাইট।
হ্যাঁ, কাপ পিরিচটা আমরা দেখাই দিচ্ছি দেখেন, কারণ
হুম, সাবিলা মিম আছে টাঙ্গাইল থেকে, এই যে আমার এক বোন পেয়ে গেছি। আচ্ছা, thank you so মাচ, টাঙ্গাইলের, ইয়েস।
আপনি তো টাঙ্গাইলের, আপনার বোনকে আপনি পাইছেন।
<laughs> আচ্ছা,
আচ্ছা দেখেন, যখন বিকালবেলা ভাই এই যে 4 কাপ এবং পিরিচ, এটা কিন্তু ডিনার সেটে থাকতেই হবে।
হুম হুম হুম,
এরকম 6টা পাবেন কাপ এবং 6টা পাবেন পিরিচ।
কারণ যে জিনিসটা দিয়ে প্রথমে আপ্যায়ন করতে হয় সেটা হচ্ছে আগে দিতাম পান, এখন কিন্তু পান দেওয়ার নিয়ম নাই, এখন মানুষ সবাই দেয় চা।
জি
সো চায়ের কাপটা যদি স্ট্যান্ডার্ড লেভেলের না হয় তাহলে কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ, এরকম 6টা চায়ের কাপ এবং পিরিচ পাবেন, 6টা 6টা 12টা।
সো এরকম 6টা থাকবে। আচ্ছা, 12টা পাবেন।
জি, এই ডিসপ্লে করাই আছে।
এদিকে ডিসপ্লে করাই আছে, আপনারা কিন্তু গুনে গুনে নেবেন। 87 পিস বা এত শেষ হয় না,
শেষ হয় না তো ভাই, কইতেছি ঘামিয়ে যেতেছি, তাও শেষ হচ্ছে না।
শেষ হচ্ছে না। আচ্ছা
এরপরে ভাই চাটা কি হাত দিয়ে দেওয়া যায় যে এই নেন এক কাপ চা নেন?
না,
আপনি সুন্দর একটা ট্রের মধ্যে এরকম একটা টি পটের মধ্যে চা রাখেন, ঠিক আছে, গরম থাকবে, এভাবে চা পরিবেশন করবেন, ঠিক আছে, দেখতেও সুন্দর লাগে, একেবারে স্ট্যান্ডার্ড, দেখেন কত চমৎকার লাগতেছে, ঠিক আছে।
আচ্ছা গরম থাকবে। আচ্ছা, সেট হয়ে গেল। আচ্ছা, কত সুন্দর লাগতেছে। আচ্ছা,
সো এরকম একটা টি পট পাবেন, ঠিক আছে।
ওকে,
টি পটের সাথে ভাই আলাদা করে আপনাকে চিনি, অনেকে আলাদা চিনি খায়, কে কয় কাপ খাবে আপনি এটার মধ্যে দিয়ে দিলেন, নিয়ে খেলো।
রাইট। এই দেখেন চমৎকার কিন্তু সুগার পট, মানে সবাই তো এক পরিমাণে চিনি খায় না।
এরকম একটা সুগার পট, জি,
আচ্ছা, অনেক মানে এটার মধ্যে চিনি দিয়ে দিলে যার যে পরিমাণ লাগে ওটা নিয়ে নিয়ে খেতে পারবে।
সে নিয়ে নিবে।
একটা ট্রেতে দিয়ে দিবেন সব, ব্যাপার স্যাপারই আলাদা।
হ্যাঁ, তারপরে দেখেন এরকম থাকবে একটা মিল্ক পট, হ্যাঁ, এটার মধ্যে দুধ দিয়ে দিলেন, ঠিক আছে।
আচ্ছা, দুধও তো কেউ কম বেশি খায়, রাইট।
তো টি পট, মিল্ক পট, এবং সেই সাথে এখান থেকে পাবেন হচ্ছে একটা গ্রেভি পট।
গ্রেভি পট, এটার কাহিনী আমি না বললেই না, অনেকেই বোঝে না।
হ্যাঁ, এটাকে ঝোল পট বলি আমরা।
আমাদের বাংলাদেশে কিন্তু গ্রেভি পটটা ইউজ করা কম হয়। এটা হচ্ছে ঝোল বা ডাল অথবা ঘি দেওয়ার জন্য।
জি
এটা বিদেশে বেশি ব্যবহার করা হয়। আর এইটা যে ডিনার সেটের মধ্যে থাকবে ওইটাই বুঝবেন যে এক্সপোর্ট কোয়ালিটি।
জি
হ্যাঁ, এটা এক্সপোর্ট হওয়ার কথা ছিল, হয়তো বা যে কোনো কারণে এক্সপোর্টটা হয় নাই। সো আপনারা কম দামের ভেতরে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি ডিনার সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
ওয়াও, তাহলে এটা থাকতেছে একটা।
এটা থাকছে একটা।
ওকে,
এরপরে যেই জিনিস আইটেমটা মানে ছোট ডিনার সেটে দেখা যায় না, ছোট ডিনার সেটে পাওয়া যায় না, এরকম থাকবে একটা কোরমা ডিশ।
হ্যাঁ, আচ্ছা, মানে ডিনার সেট কিনবেন আপনি কোরমা ডিশ পাবেন না, তাইলে কিন্তু মনের ভিতরে একটা
দেখছেন কোরমা ডিশটা? হ্যাঁ, আপনার ডিনার সেটটা ইনকমপ্লিট, পরিপূর্ণ না, ঠিক আছে।
মানে শান্তি আসলো না, রাইট।
দেখেন এই যে কোরমা ডিশটা, স্পেশাল কোনো আইটেম করছেন, জামাইয়ের সামনে স্পেশাল আইটেমটা এভাবে দিয়ে পরিবেশন করে দেন, যখন খাইতে বসবে এটা জাস্ট খুলবেন, ভিতর থেকে ধোয়া বেরোতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, নতুন জামা আসছে অথবা অনেক দিন পরে আসছে, একটা আস্ত মুরগি ফ্রাই করে এটার ভেতরে রাখেন না, রাখার পরে ডাইনিং টেবিলে নিয়ে জামাইয়ের সামনে খোলেন, কবে শাশুড়ি কি দিল রে, হ্যাঁ, কি আছে এটার ভেতরে?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, দুধ, হ্যাঁ, দেখতে চাইবে যে কি আছে এটার ভিতরে, ঠিক আছে, উকি দিয়ে দেখবে যে কি আছে এটার মধ্যে, যখন ধোঁয়াটা বের হবে।
আচ্ছা ওকে, তাহলে এটা থাকতেছে একটা।
এটা থাকবে একটা।
ওকে
আর অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এতক্ষণ দেখাইলেন এই ডিনার সেটটা কোন কোম্পানির, সেটা একটু বলেন আমারে।
রাইট, এটা ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট বিষয়, দেখেন এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, পিওর পোর্সিলেন, এবং এই সেটটা কিন্তু সম্পূর্ণ আপনি ডিশওয়াশারে, ফ্রিজারে, ওভেনে ইউজ করতে পারবেন, খাবার গরম করতে পারবেন সরাসরি ওভেনের ভিতরে দিয়ে, রান্নাও করা যাবে, প্রবলেম নেই।
আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, রান্নাও করা যাবে। আচ্ছা, প্রবলেম নাই। আচ্ছা তাহলে দেখেন, তাহলে এই তো আমরা আচ্ছা ভাই,
আরেকটা কথা অনেকে বলতে পারেন, ভাই এই কালার কি উঠবে কিনা, আমরা একটু জাস্ট চাকু দিয়ে একটু ঘষাঘষি করে আপনাদেরকে দেখাই, না করলে অনেকে বুঝে না।
আচ্ছা ভাই, চাকু দিয়ে তো কেউ মাজবো না, মাজবো হচ্ছে সুবা দিয়া।
শোভা দিয়া, তো শোভা দিয়া মাজলে তো অনেক সময় কালার অনেকটা ডিনার সেট উঠা যায়, এটা তো আমরা চাকু দিয়ে ঘষলাম, দেখেন তো উঠছে কিনা।
আচ্ছা হ্যাঁ, উঠে নাই? না না, এমনি উঠে নাই, উঠবে না।
উঠার না, এগুলা প্রিন্ট জীবনে কোনোদিন উঠবে না, উঠবে না, যেমন দেখতেছেন এমনই থাকবে, হাত থেকে পড়ে গেলে ভেঙে গেলে শেষ, কিন্তু যেমন দেখতেছেন এমনই থাকবে।
আচ্ছা ভাই, প্রথমে আসলাম আপনার এখানে, চা খাওয়াইলেন, ভাত খাওয়াইলেন, পোলাও খাওয়াইলেন, আবার তরকারি দিলেন নানান পদের, শরবত দিবেন না একটু ভাই?
জি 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 হ্যাঁ জি, শরবত তো দিবই।
আসেনি?
শরবত যাওয়ার জন্যই দেখেন এই যে থাকবে 6টা হচ্ছে গ্লাস থাকবে এরকম।
আচ্ছা, এটা তো ভাই গলায় ঠেকলে পানি খাইবো,
হ্যাঁ, পানি খাবেন আপনি, শরবত খান, যাই খান, এটা থাকবে হচ্ছে এরকম 6টা থাকবে ডায়মন্ড কাট গ্লাস, সম্পূর্ণ ক্রিস্টালের।
খাওয়া যাইব। ডায়মন্ড কাট গ্লাস থাকবো গলায় ঠেকলে পানি খাওয়ার জন্য। দেখেন এই যে কত সুন্দর, ছটা থাকবো।
জি, 6টা থাকবে, এটা
তবে ক্রিস্টাল তো ক্লিয়ার একবারে।
একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন না রে ভাই, আপনি দেখতেছেন না ক্রিস্টাল ক্লিয়ার?
আচ্ছা ওকে ওকে, তাইলে এটার মধ্যেই শরবত খাওয়ানো লাগবো।
হ্যাঁ, তারপরে থাকবে হচ্ছে 6টা মোজো গ্লাস,
আরে ভাই আপনি তো ভুল করছেন, এইটা দিয়েই তো শরবত খাওয়ানো যায়। পানি পানি, আচ্ছা এইটা দিয়ে খাওয়া যাবে।
এটাতে শরবত খাবেন, মোজো খাবেন, যা খাবেন এটাতে খাইতে পারেন। জি,
আচ্ছা সুন্দর, দেখেন ডায়মন্ড কাটের এরকম কোক গ্লাস অথবা শরবতের গ্লাস থাকবে কয়টা?
6টা।
ছয়টা। সুন্দর ধরেন। আচ্ছা হ্যাঁ,
এই হচ্ছে টোটাল 87 পিসের dinner, এই হচ্ছে টোটাল 87 পিস। আরেকটা জিনিস আইটেম বাকি আছে, আইটেমটা কি দেখাই দিচ্ছি ভাই।
আর কি? হ্যাঁ
এই যে আমরা যে সুইট বাটিগুলো দিছি, সুইট বাটিতে ফিন্নি, দই ফিন্নি পায় সেমাই নুডলস খাওয়ার জন্য চামচ দরকার।
চামচ দরকার,
দেখেন 6টা থাকবে এরকম, এরকম 6টা থাকবে হচ্ছে টি চামচ, একেবারে স্বর্ণের চামচ ডিজাইন করা, এরকম থাকবে 6টা।
স্বর্ণের চামচ এইরকম থাকবে ছয়টা। আচ্ছা কাঁটা চামচ থাকবে ছয়টা।
আর কাঁটা চামচ থাকবে 6টা।
এই হচ্ছে
যারা যারা নুডলস খাবেন, পাস্তা খাবেন, তাদের জন্য কাঁটা চামচগুলোও দিয়ে দিচ্ছি।
তাহলে 12টা হয়ে গেল।
12টা হয়ে গেল।
ওকে, এই হচ্ছে কমপ্লিট। আমি একটু ক্যামেরাটা রোলিং করে যদি দেখাই আপনাদেরকে, এই মাথা থেকে একেবারে এই মাথা পর্যন্ত দেখেন, ওরে বাবা শেষ হয় না। 87 পিসের ডিনার সেট টোটালি।
জি জি,
আচ্ছা কালার কিন্তু একটা না, কালার কিন্তু দেখেন এই যে রূপবান। আচ্ছা এটা হলো কালো গোলাপ বলে, কত সুন্দর, এটা কিন্তু পুরাই ভাইরাল। এটার মধ্যেও যা যা দেখাইছি সেম তাই তাই থাকবে, স্বর্ণের কালারের চামচগুলো থাকবে।
তাই থাকবে।
টিউলি ফুল, একেবারে চমৎকার কালার।
এটা টিউলিপ ফুল, সবগুলোই ৮৭ পিস হবে।
আচ্ছা,
পাশাপাশি এটা আছে, এটা কদম ফুল, এটাও থাকবে ৮৭ পিস।
কদম ফুল এইরকমই পাবেন।
যার কাছে যেটা ভালো লাগে, আইটেমগুলো সবগুলোই সেম।
একটু দেখাই নেই, আমরা কিন্তু আসি পুরাপুরি ডিনার সেটের রাজ্যে। অনেকে চিন্তা করেন ভাই 1-2 পিস ডিনার সেট নিয়ে ওনারা কি ব্যবসা করে কিনা। এখানে এরকম না, এখান থেকে নিলে হোলসেলে পাবেন, কম দামে পাবেন। আমার মনে হচ্ছে আর হচ্ছে ভালো জিনিসটাই আশা করি পাবে সবাই।
অবশ্যই অবশ্যই আপনি আশা রাখতে পারেন।
হুম
আরেকটা কথা বলে দিই, যারা অনলাইনে বিশ্বাস করতে চান না, অনেকে আছে যে অনলাইনকে বিশ্বাসই করেন না, যারা বিশ্বাস করেন তারা তো ভালোই, আর তারা দেখে শুনে কেনাকাটা করেন সব সময়।
হুম হুম রাইট,
যারা বিশ্বাস করতে চান না, সরাসরি আমার শপে চলে আসবেন। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ২৬-২৭। এটা ব্রাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওকে। তাহলে ৬১ পিস ভাই ফ্রি, আমি কিন্তু বলি নাই।
আপনি ভুলেন নাই, আমিও ভুলি নাই, দর্শকরাও ভুলে নাই।
আচ্ছা,
এই ৬১ পিসের মধ্যে কি কি থাকবে দেখাই দিই ভাই।
হুম হুম আচ্ছা, এখানে আছে ৬১ পিস।
এই যে ৬১ পিস, এখানেই আছে ৬১ পিস। কি কি থাকবে সব এক এক করে দেখাই দিতেছি ভাই।
ওকে, হুম দিলাম।
চামচ তো এখানে দিলাম আমরা, কিন্তু রেগুলার ইউজ করার জন্য বাসায় চামচ লাগে।
আচ্ছা,
এটা ডাইনিং টেবিলের মধ্যে এমনি রেখে দিবেন।
ডাইনিং টেবিলের মধ্যে এইভাবে রাখলে কিন্তু দেখবেন সুন্দর লাগবে।
হ্যাঁ, চামচগুলো হারায় যাবে না, রাখার জন্য একটা স্ট্যান্ড আছে।
২৪ পিস। হুম হুম
২৪টা পাবেন হচ্ছে এরকম কাটলারি সেট, ঠিক আছে?
লাল কালার টকটকা। আচ্ছা,
আপনারা যেই কালার নিতে চান সেই কালারে নিতে পারবেন।
হুম,
অনেকে ডিনার সেটের সাথে স্ট্যান্ডগুলো যোগ করে দেয়, আমরা যোগ করতেছি না।
যেটা বলছিলাম, রাইট,
২৪টা dinner স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
ডিনার সেট সাজানোর জন্য।
জি, ২৪টা ২৪টা ৪৮টা, আর দুইটা চামচ পাবেন, ৪টা সোফা পাবেন, ৪৮ আর ৬ ৫৪, ৫৪।
আচ্ছা, এটা ২৪টা গেল, আর ৪৮ পিস পাবলা। আচ্ছা আচ্ছা, ৪৮, ৫৪, হ্যাঁ।
একটা থাকবে ফ্রাই প্যান।
আচ্ছা,
এবং আজকে যেই সেটগুলো দেখাচ্ছি এটা কিন্তু কিয়াম ব্র্যান্ডের, পেছনে ইন্ডাকশন বাটন করা আছে।
হুম,
আল্লাহর দুনিয়ায় যত চুলা আছে সব চুলাতেই আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মিল্ক প্যান,
এরকম থাকবে একটা মিল্ক প্যান, এবং সেই সাথে এরকম একটা কড়াই থাকবে, আর এরকম থাকবে একটা সসপ্যান।
আচ্ছা 7 পিস। আচ্ছা, রান্নার পরিমাণটা বলেন ভাই একটু।
দেখেন ভাই, এটাতে যদি আপনি ভাত রান্না করতে চান ১.২৫ কেজি চালের ভাত রান্না করতে পারবেন, ১.২৫ কেজি থেকে ১.৫ কেজি।
আচ্ছা
এটাতে আপনি মাংস রান্না করতে চাইলে ১ কেজির উপরে করতে পারবেন।
আচ্ছা,
আর এটা তো মিল্ক প্যান, চা রান্না করেন, চা আপনি ১০ কাপ ৫ কাপ যাই রান্না করতে চান করতে পারবেন।
ওকে। আর চমৎকার একটা ফ্রাই প্যান।
ফ্রাই প্যান থাকবে
এই হচ্ছে টোটাল ৬১ পিস।
৬১ পিস।
এই দেখেন, এই ক্যামেরার মধ্যে আমি ধরি, এখানে যা যা দেখতে পাচ্ছেন আপনারা সবই পাবেন একেবারে ফ্রি।
জি, সবই ফ্রি।
৬১ পিস। কালার কিন্তু অনেকগুলো আছে। এই কালারটা পছন্দ হলে এটা নেবেন, এই কালার পছন্দ হলে এটা নেবেন, পেস্ট কালার পছন্দ হলে কিন্তু আপনারা এইটা নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা কিন্তু আর ১ মিনিট সময় দিব দর্শক আপনাদেরকে। এই ১ মিনিট সময়ের ভেতরে বলতে হবে ৮৭ পিসের এই ডিনার সেটের দাম কত হতে পারে।
জি,
সঠিক দাম যারা বলতে পারবেন তারাও কিন্তু পাবেন এই পুরা সেট একেবারে ফ্রি।
ফ্রি।
আচ্ছা, তারপরে কালার আমি দেখাইছি অনেকগুলা, টেকনাফ থেকে একেবারে তেতুলিয়া। ১ মিনিট সময়ের ভেতরে বলতে থাকেন। এই ফাঁকে মিশু ভাইয়ের কাছ থেকে আমি জানবো, ভাই অনেক কষ্টের টাকা দিয়ে মানুষ জিনিসপত্র কিনে, এখন এটা তো পাঠাইলে আপনারা কুরিয়ারে পাঠাবেন, কুরিয়ারে পাঠানোর সময় দুই একটা ভেঙে গেলে কি হবে?
জি, হ্যাঁ, জি অবশ্যই। আপনার কষ্টের টাকা, পরিশ্রমের টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, যাওয়ার পরে যদি জিনিসটা ভাঙা থাকে, আপনার মনে যে কষ্টটা লাগবে, আমি কিনলে আমার মনের মধ্যে একইটা কষ্ট লাগবে।
হুম হুম স্বাভাবিক।
অতএব পর্যন্ত সকল দায় দায়িত্ব আমাদের থাকবে।
ওকে,
আপনার বাসায় যখন প্রোডাক্টটা যাবে, আপনি প্রোডাক্টটা খুলবেন, খোলার সময় একটা ভিডিও করবেন, যদি কোনো প্রোডাক্ট ভাঙা ফাটা থাকে 3 কার্য দিবসের মধ্যে আমরা চেঞ্জ করে দিব। 1000 প্রোডাক্ট পাঠাইলে 5টা ভাঙে, 1000টা পাঠাইলে 5টা ভাঙে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো ভাঙার রেশিও একবারই কম,
মানে এক কথায় হচ্ছে 5টা ভাঙলে 5টা নতুন পাবে, 61 পিস ভাঙলে 61 পিস নতুন।
5টা নতুন পাবে। যদি সম্পূর্ণটাই ভাঙা গুঁড়া গুঁড়া একবারে পাউডার হয়ে যায়, সম্পূর্ণটাই আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, আচ্ছা, তাইলে স্বস্তি পাইলাম যে যেহেতু সিরামিকের জিনিস ভাঙতেই পারে, এটা কাস্টমার বলবে,
স্বস্তি পাইছি, ঠিক আছে? জি জি অবশ্যই, ভাঙতেই পারে, আমরা সুন্দর করে প্যাকেজিং করে দিব, কারণ প্রোডাক্ট ভাঙলে লস আমার, আমি চাইবো না আমার লস হোক, তাই না?
রাইট, আর কাস্টমার নষ্ট হোক, রাইট।
কাস্টমার নষ্ট হোক।
এখন হচ্ছে ভাই ডেলিভারি যে 87 পিস আবার 61 পিস ফ্রি, এতগুলা নিতে তো ভাই কুরিয়ারে একটু বাজেট নিবে অনেক বেশি।
জি, ফ্রিও আছে। জি,
এখন এটা কত টাকা লাগবে ডেলিভারি চার্জ?
এইটা ডেলিভারি চার্জ লাগবে আপনার মিনিমাম 1000 থেকে 1200 টাকার কাছাকাছি।
আচ্ছা, এটা 1200 টাকা দিতে হবে কাস্টমারকে।
আজকে ফ্রি দিয়ে দিব, 1200 টাকা নিব না, এই 1200 টাকাও নিব না, একবারে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফ্রি,
প্রবাসী ভাইরা যারা অর্ডার করবেন, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন এবং বাংলাদেশ থেকে আগামী যারা 3 দিনের মধ্যে অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিব আমরা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আমরা মানুষ জাতিটা এরকম কেন জানেন?
কেন?
আমরা মনে করেন 2 লাখ টাকা দিয়ে ষাঁড় গরু কিনছি, দড়ি কিনতে আমাদের কষ্ট হয়, হ্যাঁ।
জি
সো এই যে ডিনার সেট কেনার টাকা আমাদের আছে, কিন্তু আমাদের যখন ডেলিভারি চার্জ দোকানদার চায়, আমি নিজেও অনলাইন থেকে কেনাকাটা করি, তখন মনে হয় যে 300 টাকা ডেলিভারি চার্জ দো লোমো না।
<laughs> জি হ্যাঁ জি, এটা আজকে ফ্রি দিচ্ছি 3 দিনের জন্য, 3 দিনের জন্য ভাই,
আচ্ছা, ভাই কিন্তু একেবারে ফ্রি দিয়ে দিছে। আচ্ছা, আপনারা কিন্তু 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন 1200 টাকা
3 দিনের জন্য ফ্রি থাকবে। 3 দিনের ভিতরে অর্ডার করলে এই ডেলিভারি চার্জটা আমরা নিব না, এটা একেবারে সম্পূর্ণ ফ্রি থাকবে।
নিবেন না। আচ্ছা, এমনিতে ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে কত?
ঢাকা সিটির বাইরে নিলে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ,
আমাদের এই দুইটা নাম্বারে বিকাশ, নগদ, রকেট আছে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা আর্থিক লেনদেনে জড়াবেন না।
আচ্ছা,
তাহলে আমরা এসএ শপ কর্তৃপক্ষ এবং Multi Plus TV কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
দায় থাকবে না। প্লিজ আপনারা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার টাকা পাঠাবেন না। তো এইবার আসবো আমরা দামে। অনেকে দামের জন্য অস্থির হয়ে গেছেন। এখন যারা কমেন্টে অংশগ্রহণ করেছিলেন তারা দামটা মিলাই নেবেন যে দামটা কত। যারা সঠিক দাম বলতে পারছেন তারা যোগাযোগ করে গিফটটা কিন্তু আপনারা নিয়ে নেবেন,
দামের সাথে মিলে গেলেই গিফট।
গিফট।
দামের সাথে আজকে আমি দাম বলার সাথে সাথে বা আগে যারা কমেন্ট করছেন যদি দাম মিলে যায়, এই সম্পূর্ণ সেটটা গিফট থাকবে আপনার জন্য। এই dinner স্ট্যান্ডটা দিব না, কিন্তু সম্পূর্ণ এই চামচ এবং এই সেটটা গিফট দিয়ে দিব, পুরো সেটটাই গিফট দিয়ে দিব।
ওকে, তাহলে এই পুরো সেটটা গিফট পেয়ে যাবেন। তাহলে দামটা বলে দিই ভাই।
দামটা থাকবে ভাই, এরকম একটা ডিনার সেট কিনতে গেলে প্রাইস তো 20,000-এর উপরে পড়বে, আপনি নিজেও জানেন।
হ্যাঁ, আমরা আগে তাই ভাবতাম।
আমরা আজকে ডেলিভারি চার্জটাও ফ্রি দিচ্ছি এবং 3 দিনের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট অফার দিব।
হ্যাঁ, হুম হুম
আপনার চয়েস করার মতো ই থাকবে, আপনি ডিনার সেটের কালারও চয়েস করতে পারবেন, 4-5টা কালার আছে আমাদের কাছে।
হুম হুম
এবং সেই সাথে এই কোন ডিনার সেটটা নেবেন ওই ডিনার সেটটা আমাদেরকে বলে দিবেন, এবং এখান থেকে যেই সেটটা আপনার ভালো লাগে, যেই কালারটা ভালো লাগে আমাদেরকে বলে দিবেন, আমরা সেই কালারটাই আপনাকে দিতে পারবো।
হুম, ওটা নিতে পারবেন। হ্যাঁ, রাইট,
মাত্র 3 দিনের ধামাকা অফারের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 16,100 টাকা।
100 টাকা কেন ভাই আবার?
ভাই 16,100 টাকা থাকবে, এটা যতটুকু পারছি আমরা ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা ওকে, 100 টাকাও কিন্তু দিতে হবে, মানে ব্যাংকে গেলে যেমন মনে করেন যে 1002 টাকা বিল আসছে, 2 টাকা আগে দিতে হবে। সো 100 টাকা দিতেই হবে। 100 কত বলছেন ভাই?
16,100 টাকা।
16,100 টাকা কিন্তু প্রাইস, 87 পিসের ডিনার সেট,
87 পিসের ডিনার সেট কিনলেই 61 পিসের গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি, বুঝে নেবেন,
একেবারে বুঝে নিবেন। ওকে, তাহলে দামটা তো বলে দিলাম, যার দামের সাথে মিলে গেছে যোগাযোগ করে গিফটটা নিয়ে নেবেন। সো এখন আর দেরি করবেন না, 3 দিনের মধ্যে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে যেখানেই নেন।
16,100 টাকা, 16,100 টাকা।
16,100 টাকা।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশু ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।